সত্যি একটা কথা ভাবলে আমাদের সত্যিই খুব ভয় লাগে, কারণ আমরা তো আমাদের সময়টা প্রায় পার করে চলে এসেছি। আমি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, কিন্তু পরের প্রজন্মের কথা ভাবলে সত্যিই খুব ভয় ভয় লাগে। কেন? আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্মের একটা ভয়ঙ্কর সময়ের মধ্যে দিয়ে কিন্তু যাবে। এই ব্যাপারে আমি দু একটা কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেটা একটু মন দিয়ে শুনবেন। প্রথমেই বলে রাখি যে দিশাহারা হয়ে যাবেন না, কিন্তু এটা এখনই দরকার। তবে উটপাখির মতো বালিতে মাথা গুঁজে যদি আপনি বিপদ এড়াতে চান, তাহলে কিন্তু সেটা ঠিক করবেন না। প্রথমেই বলে রাখি, আমারও একটা চার বছরের নাতি আছে। আপনার মতো আমিও সেই বাচ্চার ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত। এটা তাই উল্টোপাল্টা কথা বলে আপনাদেরকে আমি ভয় পাওয়া পাইয়ে দিচ্ছি না, বা এটা আমার লক্ষ্যও নয়। আপনারা যদি ভেবে থাকেন আমি পশ্চিমবঙ্গের শিক্ষা দুর্নীতি নিয়ে জ্বালাবনি বক্তৃতা দিতে বলেছি বসেছি, তাহলেও কিন্তু ভুল করবেন। আমি আরও গভীরে, আরও ফান্ডামেন্টাল জিনিস নিয়ে আপনাদেরকে একটু সাবধান করতে চাইছি। দেখুন, প্রথমেই একটা খুব আতঙ্ক ধারণার মতো প্রশ্ন, আতঙ্ক ধরানোর মতো প্রশ্ন আপনাদের করি। সে প্রশ্নটা হচ্ছে, আচ্ছা বলুন তো, পড়াশোনা করে কি হবে? এই যে আমি কথাটা বললাম, পড়াশোনা করে কি হবে, এতে এই যে কথাটা শুনে একশো জনের মধ্যে নব্বই জনের মধ্যে একটা কথা বেঁচে যাবে, পড়াশোনা করবে, ভালো রেজাল্ট করবে, তারপর ডাক্তার হবে কি ইঞ্জিনিয়ার হবে কি উকিল হবে, ব্যারিস্টার হবে, ভালো চাকরি করবে, এ কথাটাই তারা বলবে। কিন্তু আমি বলছি আপনি ভুল করছেন। আপনারা আজ থেকে কুড়ি বা তিরিশ বছর পরের পৃথিবীটাকে ঠিক এখনও ধরতে পারছেন না। আজ থেকে কুড়ি বা তিরিশ বছর পরেই কিন্তু আপনার বাচ্চাটা রোজগার করতে বাড়ির বাইরে বেরোবে। অনেকে বলে এআই নাকি আমাদের সব চাকরি খেয়ে নেবে, তারা ভুল বলে। অলরেডি এআই অনেকের চাকরি খেয়ে নিয়েছে, তাই খেয়ে নেবে জিনিসটা ভুল, খেয়ে নিয়েছে এটা বলাটাই ঠিক। আজ থেকে বছর পাঁচেক আগেও poster making, ad making, photo editing, video editing এসবের কাজ করে অনেক মানুষ সংসার চালাতো। তারা আজ কোথায়? ফটো ভিডিও মেকিং এআই অ্যাপগুলো এদের জীবিকাগুলো সব ছিনিয়ে নিয়েছে।
প্রসঙ্গত বলে রাখি, আমি এগুলো নিয়ে একটু পড়াশোনা করেছি, তাই আমি বুঝতে পারছি। আজকের পৃথিবীটা কিন্তু খুব তাড়াতাড়ি বদলে যাচ্ছে। আপনি যতটা চিন্তা করতে পারছেন না তার চেয়েও দ্রুত কিন্তু পৃথিবীটা বদলাচ্ছে। দু তিন বছরের মধ্যে টেকনোলজি ল্যান্ডস্কেপ পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। নিজেই ভাবুন, চ্যাট জিপিটি কদিন হলো পৃথিবীতে এসেছে। আজকের দিনেই এআই বটগুলো খুব এফিসিয়েন্টলি আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিতে কিন্তু সক্ষম। অনেকে বলবেন চ্যাট জিপিটি অনেক সময় ভুলভাল উত্তর দেয়, কথাটা কিন্তু সম্পূর্ণ সত্যি নয়। আপনি চ্যাট জিপিটিকে অথেন্টিক ডেটা সোর্স, যেমন পৃথিবীর বড় বড় এডুকেশনাল ইনস্টিটিউশনগুলোর ওয়েবসাইট দিয়ে ট্রেনিং করিয়ে কাস্টম জিপিটি বানিয়ে নিতে যদি পারেন, তাহলে সেখান থেকে আপনি নির্ভুল উত্তর কিন্তু পেয়ে যাবেন। আর এটা খুব সহজেই করা যায়, একটু বুদ্ধিমান হলে, জিনিসগুলো করতে জানলে খুব বেশি সময় লাগে না এটা জানতে। তো আপনি কি করলেন, আপনার বাচ্চা সিবিএসসি বোর্ডে ক্লাস সেভেনে পড়ে, আপনি আপনার বাচ্চাটার বইটাকে স্ক্যান করে ইমেজ টু টেক্সট কনভার্টার দিয়ে টেক্সট জেনারেট করে সেই ডেটা দিয়ে বানিয়ে দিলেন একটা কাস্টম জিপিটি আপনার বাচ্চাকে, সাথে সেটাকে ইন্টারনেটের সঙ্গে অথেন্টিক ব্লগগুলোর সাথে লিঙ্ক করিয়ে দিলেন। আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে কোনো প্রাইভেট টিউটরের থেকে কাস্টম জিপিটি অনেক বেশি নির্ভুল হবে, অনেক বেশি এফিসিয়েন্ট হবে। মনে রাখবেন, এই সবটাই করতে কিন্তু পারবেন একদম বিনামূল্যে ওপেন সোর্স প্ল্যাটফর্ম দিয়ে। এখন প্রশ্নটা হচ্ছে, আপনি যদি বিনা পয়সায় আপনার বাচ্চার জন্যে এআই প্রাইভেট টিউটর বানাতে পারেন, তাহলে মাসে মাসে অনেক টাকা দিয়ে, এতগুলো টাকা দিয়ে প্রাইভেট টিউটর আপনি রাখবেন কেন বলুন তো? তাই বলছি, আজকের দিনে এই অবস্থা। ভাবুন, আজ থেকে কুড়ি বছর বাদে পৃথিবীটার কথা। আমি যেটা বললাম এটা আজকের দিনের কথা, কিন্তু আজ থেকে কুড়ি বছর বাদে পৃথিবীটার কি হবে? এই পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষ প্রাইভেট টিউটর থাকবে না, থাকবে কে? না এআই টিউটর। আজ থেকে কুড়ি বছর আগেও জ্ঞানের কদর ছিল, যে অনেক জানতো লোকে তাকে সম্মান করতো, বলতো লোকটা জ্ঞানী, অনেক জানে। কিন্তু আজকের দিনে জ্ঞানের আর কোনো কদর নেই, সত্যিই নেই। হাতের কাছে মোবাইল, মোবাইলে ইন্টারনেট, ইন্টারনেটের সাথে এআই, যখন ইচ্ছে যেটা ইচ্ছে যে কোনো মুহূর্তে আপনি জেনে নিতে পারেন। আজ থেকে কুড়ি বছর বাদে পৃথিবীতে কোনো মানুষ ডাক্তার থাকবে না, কারণ দরকার পড়বে না। ডাক্তারের প্রয়োজন পড়ে শুধুমাত্র অসুস্থ হলে, অসুখ সেটাকে ডায়াগনোসিস করার জন্যে বা অপারেশন করার জন্যে।
ডাক্তারের দরকার পড়ে অসুস্থ হলে ডায়াগনোসিস করার জন্যে, অপারেশন করার জন্যে। কিন্তু জানিয়ে রাখছি আমি, আজকের দিনে এমন মেশিন আছে, আপনাকে তার মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয়, মেশিন আপনার সমস্ত blood pressure, blood sugar, heartbeat, E C G, M R I সব অটোমেটিক্যালি করে আপনাকে আপনার ঠিক কী হয়েছে আপনাকে জানিয়ে দেবে, আপনার ডায়াগনোসিস করে দেবে। মেডিকেল টেকনোলজি খুব দ্রুত গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। শুনতে খারাপ লাগলেও জেনে রাখুন, আজ থেকে কুড়ি বছর বাদে পৃথিবীতে মানুষ ডাক্তারদের জন্যে কিন্তু খুব একটা সহজ হবে না। ডাক্তারদের অনেক কাজ মেশিন করে দেবে। এরকম আরও হাজারো উদাহরণ আমি দিতে পারি, যেগুলো শুনলে আপনার শিরদাঁড়া দিয়ে একটা হিমেল স্রোত বয়ে যাবে, কিন্তু সেটা আমার উদ্দেশ্য নয়। সমস্যা সমস্যা করে হাজার হাজার চিল্লালেও কোনো উপকার হবে না যদি না পথ দেখানো যায়। আমাকে এই ব্যাপারে অনেকে বলে যে আপনি অনেক সমস্যার কথা বলেন, কিন্তু পথ, আপনারা খেয়াল করে দেখবেন প্রত্যেকটি আমার পোস্টে সমস্যা থাকে, তার পেছনে তার পথটাও আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যতটুকু আমার জ্ঞান। এক্ষেত্রেও তাই। তাহলে পথটা কি সেগুলো বলছি, মন দিয়ে শুনুন। প্রথাগত স্কুল শিক্ষার কোনো কিন্তু ভবিষ্যৎ নেই, যে সে বাংলা বোর্ডই হোক বা সিবিএসসি হোক। তাই আপনার বাচ্চা স্কুলে র্যাঙ্ক করছে কি না তা নিয়ে অযথা মাথা না ঘামিয়ে আপনি আপনার নিজের বাচ্চার ছোটোবেলাটাকে ধ্বংস করবেন না। তাকে মোটামুটি ভালোভাবে পাশ করতে দিন আর তাতেই খুশি থাকুন। তাকে তার স্বাভাবিকভাবে তাকে বেড়ে উঠতে দিন। উল্টোটা বুঝবেন না কিন্তু, আপনার বাচ্চার স্কুলে যাওয়া কিন্তু জরুরি, আর বাচ্চার পাঁচটা বাচ্চার সাথে মেশাটাও জরুরি, এমনকি এক্সামগুলোকেও সিরিয়াসলি নেওয়াটাও জরুরি। সে যতই অর্থহীন হোক না কেন, জ্ঞান অর্জন ছাড়াও ওই স্কুল জিনিসটা মানুষ কিন্তু আরও অনেক কিছু শেখায়। হাজারটা প্রাইভেট টিউশন দিয়ে আপনার বাচ্চাটা সারাদিন ব্লক করে আপনি দেবেন না। এটা করছেন মানে আপনি একটা অর্থহীন জিনিসের পেছনে আপনি আপনার সময় নষ্ট করছেন, অর্থ নষ্ট করছেন, অপচয় করছেন। আপনার বাচ্চাটাকে আপনি খেলতে দিন, ছুটতে দিন। আপনার বাচ্চা যত ফ্রি টাইম পাবে নিজে থেকে সে ভাবতে শিখবে। ক্রিটিক্যাল থিঙ্কিং মানুষের কিন্তু মজ্জাগত, আর সেই কারণেই আজ মানুষ নামক এই পৃথিবীটা সারা পৃথিবীতে রাজ করছে। মানুষের না আছে গরিলার মতো শক্তি, না আছে বাঘের মতো চোয়াল, না আছে কুমিরের মতো দাঁত, কিন্তু তাও পৃথিবীটা মানুষের দখলে। কারণ কি না, মানুষ ন্যাচারালি ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারে।
আপনার বাচ্চাটাও ঠিক তাই, একটু ফ্রি টাইম দিন, দেখবেন প্রথমে বোর হবে, তারপরে কিন্তু সেই ক্রিটিক্যাল থিঙ্কিং করবে। এটাই প্রকৃতির নিয়ম। একটা বাচ্চা সকাল এগারোটা থেকে তিনটে পর্যন্ত স্কুলের পর আবার দু তিনটে প্রাইভেট টিউশন করলে তার মানসিক ক্লান্তি এসে যাবে, সে মনে মনে তখন আর ক্রিটিক্যাল থিঙ্কিং থাকবে না। অনেকে আবার ভালো স্কুলে, ভালো স্কুল থেকে দূরে বাচ্চাকে পড়ান, ভালো স্কুলের জন্য স্কুল বাস যাতায়াত এসব মিলে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, ফলে বাচ্চা আরও ক্লান্ত হয়ে পড়ে। তাই মনে হয় বাড়ির কাছাকাছি কোনো ভালো স্কুলে যদি সম্ভব হয় বাচ্চাকে ভর্তি করুন। দিনে বাচ্চাটাকে দু তিনবার বাসে ট্রাভেল করাবেন না, কাছাকাছি রাখুন। আপনি বলবেন তখন ক্রিটিক্যাল থিঙ্কিং কী বাচ্চাটা সেটা বুঝবে, বাচ্চাটা স্কুল করবে, কিন্তু তারপর তারপর কি করবে? তারপর ভাবুন বাচ্চাটা কি করবে। আপনার বাচ্চাটা এমন একটা দুনিয়ায় জীবিকা খুঁজতে বেরোবে, সেখানে এই প্রথাগত স্কুল শিক্ষা, সেখানে শুধু মানুষকে তথ্য উপার্জন করতে উৎসাহ দেওয়া হয়, সেই শিক্ষার দাম কিন্তু কেউ দেবে না। কারণ আজ ইন্টারনেটের দৌলতে সমস্ত শিক্ষাই, সমস্ত তথ্যই মানুষের হাতের মুঠোর মধ্যে চলে আসছে। তাহলে সেই দুনিয়ায় কিসের মূল্য থাকবে? সেই দুনিয়ায় ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের মূল্য থাকবে। এমনকি আজকের দিনের থেকেও সেই জিনিসের মূল্য বাড়বে, কারণ আজকের স্মার্টফোন অ্যাডিকশনের দৌলতে বাচ্চাদের মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং একদম তলানিতে চলে গেছে। খুব ভুল রাস্তায় যাচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম। যে দুনিয়া আসছে তার জন্য কিন্তু এরা প্রস্তুত হচ্ছে না। আর আজকের বাবা মারাও সেরকম অর্থহীন জিনিসের পেছনে ছুটছে, এই অ্যাবাকাস করে করে লাফাচ্ছে। আরে অ্যাবাকাস একটা মেকানিক্যাল পদ্ধতি, যেটার সাহায্যে বড় বড় যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়, এটা বুঝলাম, কিন্তু বাচ্চাটা লাইফে সেটা কোন কাজে লাগবে? ক্যালকুলেশন মেশিনের তো এটাই করে দিতে পারে, কিন্তু সেটা আজকের বাবা মারা বুঝবে না। তারা অ্যাবাকাস নিয়ে যে বিজনেস করা হচ্ছে সেটা তারা বুঝবে না। শুধু কতগুলো মেকানিক্যাল স্টেপস আছে যেটা কোনো বাচ্চার মানসিক বিকাশ কিন্তু ঘটাতে পারে না। তাই এই অ্যাবাকাস ট্যাবাকাসকে দূরে সরিয়ে ফেলুন। পাশের ফ্ল্যাটের বাচ্চাগুলো সে কম্পিটিশন করছেন, এটাও ঠিক না। আপনার বাচ্চার প্রাইভেট টিউশন, আজকের দিনে বাচ্চাটাকে অন্তত দু তিন চারজন আলাদা টিউশন না দিয়ে তাকে স্বাভাবিকভাবে বেড়ে উঠতে দিন। আপনার বাচ্চা স্বাভাবিকভাবে বড় উঠবে, মানুষ হবে। আজকাল কোনো বাচ্চা নিজে থেকে কিছু পড়তে চায় না, তাকে গিলিয়ে দিতে হয়। কারণ কি, সে সব কিছু গিলে খাওয়া অভ্যস্ত হয়ে পড়েছে, চিবিয়ে খেতে সে ভুলেই যাচ্ছে। এদের হাতে একটা নতুন বই দিয়ে দেখুন, পাঁচটা পড়া পাঁচটা পাতা পড়ার পর কি বুঝলো জিজ্ঞেস করুন, তখনই বিপদটা আপনি বুঝে যাবেন। পাঁচটা টিউটর দিয়ে বাচ্চাকে স্পুন ফিডিং না করিয়ে এক থেকে তিনের মধ্যে হওয়ার জন্য বাচ্চাটাকে চেষ্টা না করিয়ে অন্তত একটা ভালো অভ্যাস তৈরি করান। আজকাল বাচ্চাদের সকলে শখ বলে কিছু নেই। একটা বাচ্চা হয়তো আঁকতে ভালোবাসে, বাবা তার সঙ্গে সে আরও কিছু জুড়ে দিল, তার সঙ্গে আঁকার টিউশন, আঁকার কম্পিটিশন, এতে করে বাচ্চার ইচ্ছাটাই চলে গেল।
এত কিছু বলতে গেলে কিন্তু মহাভারত হয়ে যাবে। প্রত্যেকের ব্যাপারটা ভাবা দরকার। যেদিন বুঝবেন বাচ্চাদের ফ্রি টাইম মানে ওয়েস্টেড টাইম নয়, সেদিন দেখবেন আপনার কিছুই কিন্তু হচ্ছে না। এটা দেখে রাখবেন, আপনি কিছুই করছেন না, অথচ আপনার বাচ্চার পরীক্ষার পরে দুর্দান্ত কিন্তু রেজাল্ট করে যাচ্ছে। আসলে আমাদের জীবনটা হচ্ছে গাছের মতোই, আপনার কাজ খালি সঠিক পরিবেশটা দেওয়া, তারপর নিজের মতো তারা ঠিক গাছের মতো আপনার বাচ্চাটাও বেড়ে উঠবে, স্বাভাবিক পরিবেশে সে ভালো থাকবে। এটা আমি কিন্তু সবার জন্যে বললাম, অত্যন্ত ইম্পর্টেন্ট কিছু কথা। এগুলো যদি আপনার ভালো থেকে থাকে সবার কাছে শেয়ার করে জানিয়ে দিতে পারেন। এগুলো আমি বিভিন্ন তথ্য থেকে কালেকশন করেছি, বিভিন্ন জায়গা থেকে পড়েছি, জেনেছি, তবেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। প্রতিটি বাবা মায়ের কাছে একটা ভীষণ তথ্যমূলক একটা প্রতিবেদন আমি তুলে ধরার চেষ্টা করলাম। জানি না আপনাদের সেটা কতখানি গ্রহণযোগ্য মনে হবে। নমস্কার, ভালো থাকবেন।